কতটুকু আছে এখানে?
এখানে এক কেজি আছে।
এক কেজি আছে, ভেরি গুড। আসেন, এক কেজি আছে, এক কেজি ওজন আছে, তাই না? আসলে বেশি আছে, দেখেন বেশি আছে,
না, পাতিল সহ পনেরোশো গ্রাম হবে।
দেড়শো গ্রাম, এক দেড় কেজি আছে।
পনেরোশো হয়ে গেছে। হ্যাঁ, আপনি এক কাজ করেন, একটা প্লাস্টিকের ওই যে ওরকম ইয়ে নিয়ে আসেন, সেটা নিয়ে আসেন।
পলিথিন।
আটশো চুয়ান্ন, তাহলে কত গ্রাম কম হচ্ছে? দেড়শো গ্রামের মতো কম দিচ্ছেন, এই তো? আপনি তো বলেন এক কেজি থাকার কথা, এক কেজি বলে বিক্রি করেন,
হ্যাঁ স্যার, আমি
তাহলে বললেন কেন এই কথা?
তাহলে ঠিক ওজনে কি ঠিক দিল? দেড়শো গ্রাম কম। দাম কত করে নেন?
চারশো
চারশো টাকা কেজি। এক কেজি দাম যদি চারশো টাকা হয়, তাহলে একশো গ্রামের দাম কত হয়? তাহলে দেড়শো গ্রামের দাম কত হয়?
একশো বিশ টাকা।
ষাট টাকা হয়। তাহলে ষাট টাকা কম দিচ্ছেন, এদিকে অতিরিক্ত লাভ করছেন ষাট টাকা। না ঠিক কিনা ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলেন।
না না, সেটাই বলেন, আপনি তো ডিক্লারেশন করছে এক কেজি, আমরা এখন এক কেজি কিনবো, আপনি দিলেন আটশো পঞ্চাশ গ্রাম, তাহলে এটা কি হলো?
এটা হলো মিষ্টি, ওই মিষ্টি দিয়ে একটা দেন তো দেখি, ওটা সরান। দেখেন এই যে এটাও একশো গ্রামের মতো। এই যে এটার নাম কি?
সুজি হালুয়া।
এই হালুয়া, ওই মিষ্টি শিরা দিয়ে হালুয়া তৈরি করছে।
না, চিনিও হালুয়া।
খোলেন, এই যে হালুয়া, এই সেই হালুয়া। এটার শিরা দেখেন আর এটা শিরা কি এক হবে?
মিষ্টিটা ভাঙিয়ে গেছে।
ভেঙে গেছে কয়েক বছর আগেকার শিরা তো এরকমই হবে। ময়লা আবর্জনা গাত পড়ে গেছে না? রাত্রে তৈরি হচ্ছে, এটা সত্য কথা। কোন রাত্রে তৈরি হয়েছে?
হ্যাঁ, আমাদের কারখানাতে না না, গত গতকাল রাত্রে বেরিয়েছে, গতকাল গত হয়ে গেছে।
গত মাসে রাত্রে তৈরি করছে না তার আগের মাসে রাত্রে তৈরি করছেন? রাত্রে তো তৈরি করেন। ওই হাত নাকের ভিতর দিচ্ছে, তাই না? নাক ছাড়ছে, আবার দেখা যাচ্ছে যে ময়লা আবর্জনা ধরছে, ওই একই হাত দিয়ে আবার টাচ করছে রুটি।
খাবারগুলো সরাসরি আপনাকে সতর্ক তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতে যদি একই অপরাধ পুনর্বার করেন, আমরা কিন্তু আরো কঠোর ব্যবস্থা নিব, ঠিক আছে?
ঠিক আছে।